সেজদায় পড়ে ডাকছে, আল্লাহ মাবুদ, তোমার নামে ছেড়ে দিয়েছি, জানি না তোমার কি কুদরত এখানে আছে, তোমার কি হিকমত এখানে আছে। মুসার মা কান্দে, মুসার বোন কান্দে। এবার মুসার মা মুসার বোনকে বলতেছে, তুমি আবারও যাও, দেখো কি হয়। আরে মিয়া, একটা সাধারণ খেলা, সাধারণ একটা খেলা, ক্রিকেট খেলা, স্টেডিয়ামের মধ্যে খালি দশ বারো জন নারায় তাকবীর কইছে, তাই তো ওরা খেলামেলা বাদ দিয়ে হেরে গেছে। দেখছেন না আপনারা? এই যদি হয় অবস্থা, যারা খেলা দেখতে গেছে আপনি কি মনে করেন তারা পাক্কা ইমানদার? না, কোন রকম মিটি মিটি ইমান তাদের দিলের মধ্যে জ্বলে। ওই টুকের পাওয়ারে নারায় তাকবীর বললে পরে তাদের বিপক্ষ শক্তির প্লেয়ারগুলার চোখ বড় বড় হয়ে গেছে, ভয়ে তাকাইতেছে এদিক সেদিক। দেখছেন না আপনারা? দেখছেন না? কারা কারা দেখেন নাই হাত তুলেন তো দেখি। বুড়া মানুষ তো দেখবই না, আপনারা কি মোবাইল চালান নি মিয়া? যুবকগুলারে কইছি, সবাই জানে কথা। এই জন্য এই পাওয়ারের চাইতে বড় কোনো পাওয়ার নাই, ইমানের পাওয়ারের চাইতে বড় কোনো কি নাই, পাওয়ার নাই। এই জন্য আল্লাহ পাকের নামের স্লোগান উঠতে বসতে চলতে ফিরতে মাঠে ঘাটে হাটে যত্র তত্র আল্লাহর নামের স্লোগান চলবে, নারায়ে তাকবীর। জাতীয় স্লোগান বলে খুঁজে পাইতেছে না অনেকে। বাংলাদেশের জাতীয় স্লোগান কোনটা হবে ওরা খুঁজে পাচ্ছে না। কারা কারা কর না, ওরা জাতীয় স্লোগান খুঁজে পায় না। ষোলো লক্ষ ষোলো কোটি মুসলমানদের দেশে, পঁচাশি ভাগ মুসলমানদের দেশে জাতীয় স্লোগান কোনটা হইব তোমরা জানো না, তোমরা টের পাও না, বুঝো না। তোমরা জাতীয় স্লোগান হবে মোমেনের ইমানের স্লোগান, মুসলমানদের ইমানের স্লোগান, তাকবীরের স্লোগান হবে জাতীয় স্লোগান। এই জন্য প্রস্তুত থাকেন তাকবীরের স্লোগান দিতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমারে বলা হয়েছে কোরআনের থেকে আলোচনা করতে। কোত্থেকে? আমি কোরআনের বাইরে কইছি এখনো বলে নেই, কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি কোরআনে পাকের বিশ নম্বর পারা, কয় নম্বর পারা? বিশ নম্বর পারা, সূরা নম্বর উনপঞ্চাশ, সূরাতুল কাসাস, যেই সূরাটা মক্কা শরীফে নাজিল হয়েছে। এমন সময় নাজিল হয়েছে যেই সময়টা ছিল মুসলমানদের জন্য সবচেয়ে ভয়াবহ সময়, যেই সময়টায় রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মক্কার এই পবিত্র ভূমি রেখে উনি মদিনায় চলে যাচ্ছিলেন। অবস্থাটা কি ছিল? সারা মক্কার সমস্ত কুফরি শক্তি মিলে একত্রিত হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে আজকের রাতেই মুহাম্মাদের হবে শেষ রাত। নাউজুবিল্লাহ, আজকের রাত মুহাম্মাদের জন্য শেষ রাত, আগামীকালের সূর্য, সকালবেলার সূর্য মুহাম্মদ দেখবে না। এই এই ব্যাপারে, এই বিষয়ে কাফেররা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে।
কথা বুঝেন নাই? কথা কন না, বুঝছেন কিনা কথা? এই সূরা যখন নাজিল হয়েছে তখনকার প্রেক্ষাপটটা কি ছিল? শানে নুজুল বলতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানে মেরে ফেলার জন্য, খুন করবার জন্য সারা মক্কার সমস্ত কুফরি শক্তি একত্রিত হয়েছে, পরামর্শ হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, সবাই হাতে হাত রেখে শপথ করেছে আজকের রাত হবে মুহাম্মাদের শেষ রাত। বলেন নাউজুবিল্লাহ। আগামীকালের সূর্য আর মুহাম্মদ দেখতে পাবে না, এইরকম শপথ করছে। এই বাচ্চারা, কি ব্যাপার, ওয়াজ করবা? করবা ওয়াজ? আসো আসো, তুমি গোটা শুনি কইরো ভবিষ্যতে, ঠিক আছে? ভবিষ্যতে ওয়াজ করবা তো ইনশাআল্লাহ, করবা তো? তো কি বলছিলাম, যে সমস্ত ভাইরা দাঁড়ায় আছেন না, আপনাকে ভালো না লাগলে আপনারা চলে যান, ভালো লাগলে বসে যান। জান্নাত যাদের ভালো লাগে না তাদের তো থাকার দরকার নেই, তামসা দেখার জন্য এটা রোয়াজ না। আসেন বিসমিল্লাহ বলে সবাই চলে আসেন, ইমানি ভাইরা চলে আসবে, যাদের মধ্যে ইমান আছে তারা চলে আসবে ইনশাআল্লাহ। তো বলতেছিলাম কোনটা, ওরা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদ শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানায় দিলেন সময় শেষ হয়ে গেছে, মক্কার জীবন আপনার শেষ। তেরো বছর বহুত কষ্ট করছেন, বহুত চেষ্টা করেছেন এদেরকে পথে আনবার, এরা পথে আসে নাই, কাজেই আপনি এখন আর মক্কায় থাকার দরকার নাই, মদিনার দিকে রওনা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া ছিলেন তার ঘরের মধ্যে। জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়ির আশেপাশ সব ঘেরাও করে ফেলাইছে। সবাই খেয়াল করতেছেন, শুনতেছেন? সব ঘেরাও হয়ে গেছে। এখন আপনাকে মদিনায় চলে যাওয়ার হুকুম করেছেন আল্লাহ পাক, এবং বের হওয়ার জন্যে আল্লাহ পাক আপনাকে একটা ইসমে আজম দিয়ে দিছেন। কিভাবে বের হবেন পদ্ধতি বলে দিছেন। আপনি বের হবেন, বের হওয়ার সময় আপনি কোরআনে পাকের একটা আয়াত পড়বেন। আয়াত পড়ে মাটি এক মুষ্টি নিয়ে ফু দিয়া উড়া দিবেন। আল্লাহ পাক সকলের চোখের মধ্যে পর্দা ফেলায় দিবে। সবাই পাহারায় রইছে, সামনে দিয়ে চলে যাবেন, একটা মানুষ আপনাকে দেখবে না। বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠে চিন্তা করলেন, আমি যে যামু, আমার কাছে তো মক্কার অনেক মানুষের আমানত রইছে, আমি যদি এইভাবে যাই চলে মানুষ আমারে কইব লুটেরা, আমি লুটতরাজ করে গেছি, দুর্নীতি করে গেছি, মানুষের হক না দিয়ে চলে গেছি, এই বদনাম আমার উঠবে। করণীয় কি? দেখেন, আমাদের একজন নবী ছিলেন, আমাদের একজন নেতা ছিলেন, আমাদেরও লিডার আছেন।
শত্রুরা পর্যন্ত যার কাছে আমানত রাখত, শত্রুরা, জানের শত্রু, যারা নাকি তাকে হত্যা করবার জন্যে রাতভর পাহারা দিচ্ছে, ওদের পর্যন্ত আমানত আমার লিডার, আমার নেতা, আমার সরকার, আমার মাথার তাজ, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। উনি চিন্তা করে গেলেন, সম্পদগুলো কি করি, সবার আমানত দিয়া যামু কার কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে ডাক দিলেন, ডাক দিয়া ঘরে নিয়ে আসলেন। এসে বললেন, তুমি আমার বিছনায় শুয়ে থাকো, চাদর মোড়া দিয়া শুয়ে থাকবা, আমার চাদর মোড়া দিয়া। আর আমার এই ঘরের মধ্যে যত সম্পদ আছে প্রত্যেকটা যার যার সম্পদ তার তার নামে গাঠি বান্ধা আছে, লিস্ট করা আছে, খাতা বের করে এই সম্পদগুলো যার যার প্রত্যেকের কাছে সকালবেলা পৌঁছে দিবে এবং সবার আমানত ফিরিয়ে দেবার পরে তুমি মদিনায় চলে আসবে, আমি মদিনায় চলে যাচ্ছি। আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাইরের অবস্থা ভালো না। আমি জানি, আমার আল্লাহ জানাইছেন, আমারে বলছেন মদিনায় যাইতে, আল্লাহর হুকুমের উপরে আমি কদম রাখবো, মক্কাবাসীদের দূরের কথা, পৃথিবীর তাবৎ পড়ার শক্তি আমাকে ফিরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য তুমি বসে থাকো, তুমি শুয়ে থাকো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর নবীর গা চাদর, গায়ের চাদর মুড়ি দিয়ে ঘুমায় গেছেন নিশ্চিন্তে। কারণ কি? উনার ঈমান কেমন ছিল? আলীকে জিজ্ঞেস করা হলো, ওই রাত্রে আপনি কেমন ঘুমাইছেন? রাসূলের চাদর গায়ে ছিল, রাসূলের কম্বল গায়ে ছিল, ঘুমটা কেমন হওয়ার কথা, জান্নাতেও মনে হয় এর চাইতে ভালো ঘুম আমার হবে না। এত দামি ঘুম হয়েছে, এত শান্তির ঘুম। নিশ্চিন্তে ঘুমাইলেন কেমনে? চতুর্দিকে শত্রু বেষ্টিত অবস্থায়। আমার নবী কইছে যে আমি মদিনায় যামু, কাজেই আমি তখনই বুঝে গেছি আমার মদিনার যাত্রা কেউ রুখতে পারবে না। আমি রাসূলের হুকুম পালন করবার পরে মদিনায় হিজরত করব, এটা রুখার ক্ষমতা না কাফেরদের আছে, বেঈমানদের আছে, না মুরতাদদের আছে, পৃথিবীর কোনো পরাশক্তির নাই। এটা ছিল ঈমান। তো বলতেছিলাম সূরাতুল কাসাস নাজিল কোন সময় হয়েছে? আল্লাহু আকবার। আল্লাহর নবী ঘর থেকে বের হইলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হইলেন। এরপরে তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন। এরপরে হাতে এক মুষ্টি মাটি নিলেন, সূরা ইয়াসিনের আয়াত তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ বলেন জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা, তাদের সামনে, তাদের পিছনে, তাদের চতুর্দিকে, তাদের চোখের সামনে আমি পর্দা ফেলা দিছি। ফাআগশাইনাহুম, আমি তাদের চোখের সামনে পর্দা দিয়ে ঢেকে দিছি। ফাহুম লা ইউবসিরুন, তারা দেখে না।
আল্লাহ না দেখতে দিলে কেউ দেখতে পারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার সময় মাটি নিয়া ফু দিলেন, ফু দিলে ছিটায় দিলেন। আবার চিন্তা করলেন, আল্লাহ তো বলছে তারা দেখে না, তাইলে মাটি খালি ছিটায় দি মুখা ওদের মাথার উপরে দিয়ে দিয়ে তারপরে বের হল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আর এক মুষ্টি মাটি নিয়া যে সামনে দাঁড়ানো ওর মাথার মধ্যেও দিছে, যে পাশে দাঁড়ানো তার মাথার মধ্যেও দিছে, আর একজনের নাকের মধ্যেও দিছে। নাক্ষর দিলে যেরকম অবস্থা ওইরকম এইরকম মাটি দিয়া দিয়া বের হয়ে চলে গেছেন আল্লাহর নবী। গেছেন বাইতুল্লাহ, আল্লাহর ঘরটা তাওয়াফ করলেন, সাতটা চক্কর দিলেন, দুই রাকাত নামাজ পড়লেন, একেবারে মাকামে ইব্রাহিমের এখানে দাঁড়ায়া। এরপরে বাইতুল্লাহর দিকে চোখ তুলে তাকায় বললেন, বাইতুল্লাহ, সবচাইতে প্রিয় তুমি আমার কাছে, এই জমিনের মধ্যে সবচাইতে প্রিয় তুমি আমার কাছে। আমারে যদি আল্লাহ নির্দেশ না করতো তোমারে ছেড়ে আমি জিন্দিগিতে এক পলকের জন্য যাইতাম না। আল্লাহ যেহেতু বলছে তোমারে ছেড়ে যাইতেছি, তবে আমার ভিতরটা চুরমার হয়ে যাচ্ছে। এই কথা বইলা আল্লাহর নবী চল্লিশ কদম চলে গেলেন পিছন দিক থেকে। এরপরে যাওয়ার পরে একটা স্থানে দাঁড়াইলেন, যে স্থান থেকে যে স্থানটা অতিক্রম করবার পরে বাইতুল্লাহ দেখা যাবে না, অর্থাৎ পাহাড়ের উপরে নিচে নামলে বাইতুল্লাহ দেখা যাবে না, বাইতুল্লাহ আড়াল হয়ে যাবে। ওই জায়গায় দাঁড়ায় আবারও ফিরলেন, ফিরা বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় আল্লাহর নবী কাঁদতেছিলেন, দুই চোখ দিয়ে পানি পড়তেছিল। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে পাঠাইছেন, জিবরাইল যা আমার নবীর কাছে এই সূরাটা নিয়ে যা, যে সূরাটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। পড়বো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাসিম মিম, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ বললেন এই আয়াত, এই কিতাবটা, এই আয়াতগুলো কিতাবুল মুবিন, স্পষ্ট কিতাব। আমি যা এখন আপনার উপরে নাজিল করতেছি প্রকাশ্য সত্য, প্রকাশ্য কিতাব, স্পষ্ট কিতাব এগুলো। নাতলু আলাইকা মিন নাবাই মূসা, আমি এখন আপনার সামনে তেলাওয়াত করব মিন নাবাই মূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ, ওয়া ফিরআউনা, এবং ফিরআউনের কথা, ফিরআউন এবং মূসার কথাগুলো আপনার কাছে এখন আমি তেলাওয়াত করে শোনাবো। বিল হাক্কি, সঠিকভাবে, লিকাউমি ইউমিনুন, শুধু আপনার কাছে না, আপনার উপর নাজিল করতেছি না, আপনাকেই শোনাচ্ছি না, এই যে নাজিল করা হচ্ছে এটা কাউমিন, ওই জাতির জন্য, ইউমিনুন, যারা কিয়ামত পর্যন্ত ঈমান আনবে, ঈমানদারদের জন্যে আমি এই সূরাতুল কাসাস নাজিল করলাম। ঈমান যদি হয় তো এমন হওয়া উচিত, কেমন হওয়া উচিত আল্লাহ পাক এখন বলবেন। এরপরে ঘটনা শুরু করলেন। কি ঘটনা ছিল? ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, আল্লাহ বলেন নিশ্চয়ই ফিরাউন আলা ফিল আরদি, জমিনে বড় বাইরা বাড়া বাইরে গেছিল, জমিনে ফিরাউন বড় বাড়ছিল। ওয়াজআলা আহলাহা শিআই ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, আল্লাহ বলেন যে এই ফিরাউন এক গ্রুপকে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ফেরাউন এক গ্রুপ, এক বংশ যারা দুর্বল ছিল তাদের উপরে সে নির্যাতনের স্টিম রোলার চালাইতো। কেমন নির্যাতন করত? আল্লাহ বলেন ইউযাব্বিহু আবনাআহুম, ওই জাতির যে পুরুষ সন্তান জন্মগ্রহণ করত, পুত্র সন্তান জন্মগ্রহণ করত, ওই সন্তানটাকেই ফেরাউনের বাহিনী নিয়ে হত্যা করে ফেলতো। বলেন নাউজুবিল্লাহ। ওয়াস্তাহয়ী নিসাআহুম, এবং কন্যা সন্তান থাকলে বাঁচায় রাখতো, পুত্র সন্তান একটাও রাখতো না। পুত্র সন্তান জন্মগ্রহণ করবার সাথে সাথেই গোয়েন্দা বিভাগ চলে আসতো, স্পাই চলে আসতো, মায়ের কোল থেকে, মায়ের বুক থেকে হায়নার মতো কেড়ে নিয়ে, বাঘের মতো ছোবল দিয়ে নিয়ে মায়ের চোখের সামনে তার কলিজার টুকরা ধনটাকে জবাই করে ফেলতো। এত ভয়াবহ ছিল সে, এত ভয়াবহ জালেম ছিল। জালেমদের পরিণতি কি এই সম্পর্কে আল্লাহ পাক এখানে আলোকপাত করবেন, এবং মজলুমদের পুরস্কার কি এই সম্পর্কেও আল্লাহ পাক এখানে বলবেন। আল্লাহ বললেন এক দলটা একদল ছিল মজলুম মানে দুর্বল, নির্যাতিত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। আর এক দল ছিল জালেম, ফেরাউনের বংশ, ফেরাউনের চালা চামুন্ডারা, ফেরাউনের দালালেরা, ফেরাউনের লস্করেরা, ফেরাউনের সৈন্যবাহিনীরা। তারা ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তারা রিপোর্ট তৈরি করত, কোন মেয়েটা বা কোন মাটা গর্ভবতী, তার পিছনে লোক লাগায় রাখত। যখনই গর্ভপাত হইত আগে চেক করত পুত্র সন্তান কিনা। পুত্র সন্তান হবার সঙ্গে সঙ্গে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে মায়ের চোখের সামনে জবাই করে হত্যা করত। নাউজুবিল্লাহ। ইউযাব্বিহু আবনাআহুম। আল্লাহ বলেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন এই ফিরাউন ছিল সবচেয়ে বড় ফিতনাবাজ, সবচেয়ে বড় দাঙ্গাকারী। ফিরাউন ছিল সবচেয়ে বড় দাঙ্গাবাজ, দাঙ্গাবাজদের অন্তর্ভুক্ত ছিল সে। এরপরে আল্লাহ বলেন ফেরাউনের এই কারসাজি তো চলতেছে, ফেরাউনের কারসাজি চলছে। অনুরিদু, আমি চাইলাম, আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। খুব সংক্ষেপে বলতেছি, কেউ উঠা বসা করেন না, কোরআনের মজলিস কিন্তু এখানে, এটা কোরআনের তাফসীর, কোরআন খুইলা তারপরে বলছি, উঠা বসা করবেন না খবরদার। ফেরাউন কি চাইলো? আল্লাহ পাক বললেন আমি চাইলাম আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যারা দুনিয়াতে এই জমিনের মধ্যে, এই মিশরের এই ভূমিতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বংশ, দুর্বল বংশটা, এই দুর্বল বংশের উপরে আমি দয়া করতে চাইলাম। তার মানে আমি দয়া করব।
কি করতে চাইলাম? আরো বলেন, ওয়ানাজআলাহুম আইম্মা, এই মজলুম এই দুর্বলদের হাতে আমি নেতৃত্ব দিতে চাইলাম, তাদেরকে আমি নেতা বানাইতে চাইলাম, তাদেরকে আমি তাদেরকে আমি লিডার বানাইতে চাইলাম, তাদের হাতে আমি লিডারশিপ দিব, তাদের হাতে আমি নেতৃত্ব দিব, তাদের হাতে আমি শাসনভার দিব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের ওয়ারিস তাদেরকে বানাবো। কে বললেন? আল্লাহ। কে বললেন? আল্লাহ বলছেন এই কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শোনাইতেছেন। কেন শোনাইতেছেন এই কথা একটু পরে বলতেছি। এরপরে শুরু হয়ে গেল ফেরাউনের ষড়যন্ত্র তো চলছেই, শুরু হয়ে গেল আল্লাহ পাকের কৌশল। অনুমাক্কিনা লাহুম ফিল আরদে অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আল্লাহ বলেন যে নুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি চাইলাম এই মজলুমদেরকে, দুর্বলদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে চাইলাম। এক নম্বর বললেন আমি তাদের উপরে দয়া করতে চাইলাম এই জন্য যে তারা দুর্বল। দুই নম্বর বললেন আমি তাদেরকে লিডার বানাবো, নেতৃত্ব দিব তাদেরকে। তিন নম্বর বললেন শুধু নেতৃত্ব দিয়েই ক্ষান্ত হব না, আমি তাদেরকে এই জমিনের ওয়ারিস বানাবো, উত্তরাধিকার বানাবো, অর্থাৎ শাসনভার পুরোপুরি দিয়ে দিব, তাদেরকে শাসক বানায় দিব। চার নম্বর বললেন ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি এই জমিনে তাদেরকে প্রতিষ্ঠিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, দুর্বল হইলে লাভ না লস? মজলুম হইলে লাভ না লস? আওয়াজ করে বলেন লাভ না লস? ক্ষতি না লাভ? অবশ্যই লাভ। শুধু ধৈর্যের দরকার। শুধু কিসের দরকার? পনেরো বছর ধৈর্য ধরেন, সিরিয়াবাসী চুয়ান্ন বছর ধৈর্য ধরেছে, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর সাড়ে তিনশো বছর ধৈর্য ধরছে। কয় বছর? জোরে বলেন কয় বছর? সাড়ে তিনশো বছর পর্যন্ত এই ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। কেমন নির্যাতন! আল্লাহর নাম কেউ উচ্চারণ করতে পারতো না। কেমন নির্যাতন! কেউ সেজদা করতে পারতো না প্রকাশ্যে, কেউ নামাজ পড়তে পারতো না, কেউ আল্লাহর নামটা জোরে আওয়াজ করে বলতে পারতো না, কেউ তাওরাত তেলাওয়াত করতে পারতো না। জাবুর ছিল ওই সময়, কেউ জাবুর আল্লাহর কিতাব তেলাওয়াত করতে পারতো না, একাত্মবাদের ঘোষণা কেউ দিতে পারতো না। দেওয়া মাত্রই এমন এমন ঘটনা আছে তাদের জিহ্বাটা পর্যন্ত কেটে দেওয়া হতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ চাইলেন নুমাক্কিনা লাহুম ফিল আরদ, এই দুর্বলদেরকে, এই যারা মজলুম ছিল, অত্যাচারিত ছিল, যাদের উপরে সাড়ে তিনশো বছর পর্যন্ত জালেম ফিরাউন নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আল্লাহ বলেন আমি এই মজলুমদেরকে, দুর্বলদেরকে আমি চাই যে জমিনে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠিত করলেন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ অনুরিয়া ফিরাউনা, পাঁচ নম্বর, পাঁচ নম্বর আল্লাহ বলেন অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আল্লাহ বলেন যে আমি নুরিয়া ফিরাউনা ওয়া হামান, ফিরাউন এবং হামান এবং তার দল, ওয়া জুনুদাহুমা, তাদের সৈন্য সামন্তরদেরকে, তাদের সমর শক্তিকে, তাদের যুদ্ধাস্ত্র যারা বহন করে তাদের সমর শক্তিকে চ্যালেঞ্জ করলেন আল্লাহ যে আমি তাদেরকে দেখাইতে চাই। কি জিনিস দেখাইতে চাই? যে আল্লাহর শক্তির কাছে আর কোনো শক্তি টিকতে পারে না। আল্লাহ বলেন আমি তাদেরকে দেখাইতে চাইলাম তোরা যেটার ভয় পাস আমি সেটা তোদের ঘরের মধ্যেই প্রতিষ্ঠিত করব। আল্লাহর চ্যালেঞ্জ। এরপরে আল্লাহ বলেন ওয়া আওহাইনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের পেটে মুসা চলে আসছেন, গর্ভে চলে আসছেন। গর্ভে চলে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন। ফেরেশতা পাঠায় জানায় দিছেন তোমার পেটে যারে দিছি এটা কিন্তু পুত্র সন্তান। এটা যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা শুনে অবস্থা কি হবে? এক মা যদি শুনে ফেরাউনের জামানার জানতে পারে যে আমার উদরে আমার গর্ভে পুত্র সন্তান, ওই মায়ের ঘুম হারাম হয়ে যেত, খানা পিনা বন্ধ হয়ে যেত। একটাই চিন্তা, পুত্র সন্তানটা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই এই ফেরাউন জালেমের উত্তরসূরিরা, তার দোসরেরা, তার দালালেরা আমার বুক থেকে ছো মেরে ইগলের মতো ছিনিয়ে নিয়ে যাবে, আর আমার চোখের সামনে আমার কলিজার টুকরা, আমার নারী ছেঁড়া ধনটাকে তারা হত্যা করবে। এই ছিল ভয়। মুসার মা রেজা যখন ফেরেশতা কইছে আপনার পেটে যেটা আইছে এটা কিন্তু মুসা, নাম রাখেন মুসা, এ কিন্তু পুত্র সন্তান, ইনি কিন্তু নবী। মুসা আলাইহিস সালামের মার তো ঘুম হারাম, মা তো ঘুমাইতে পারে না রাত্রিবেলা। চোখ বন্ধ করলে নাগা তলোয়ার দেখে, চোখ বন্ধ করলে দেখে হায়নার দলেরা নৃত্য করতে করতে তার বাচ্চাটাকে শুলিতে চড়াচ্ছে অথবা জবাই করতেছে। দুশ্চিন্তায় ঘুম আসে না। রাতব্যাপী সারা রাত আল্লাহর দরবারে সেজদায় ফরিয়াদ জানায়, আর আল্লাহ তাআলার দরবারে বলে লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন। এ আল্লাহ, আমাদেরকে আপনি আমাদেরকে আপনি জালেম জাতির ফিতনা থেকে হেফাজত করেন, জালেম জাতির ফিতনার অন্তর্ভুক্ত করেন না। এই দোয়া করতে থাকে। এইভাবে দোয়া চলতেছে চলতেছে চলতেছে, বেশি ঘাবড়ায় গেছে। গর্ভের বাচ্চা আসবে, জন্ম হবে, সময় কাছায় গেছে, নয় মাস পুরা হয়ে গেছে, এখন তো চলে আসবে, ভয়টা টেনশনটা বেশি বেড়ে গেছে। এবার আল্লাহ পাক বলেন, ওয়া ওয়াহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ। শুনতেছেন সবাই? বড় মজার কথা, বড় মজার কথা ঈমানওয়ালাদের জন্য। আল্লাহ বলেন যে সূরাটা নাজিলই করছি, তেলাওয়াতই করতেছি লিকাউমিন ইউমিনুন, ঈমানদারদের জন্য। কারণ হলো এই ঘটনা শুনবার পরে, এই সূরা শুনবার পরে, ফেরাউনের মার কথা শুনবার পরে, ফেরাউনের বোনদের কথা শুনবার পরে, আর ফেরাউনের ফেরাউনের অত্যাচারের কথা শুনবার পরে, মুসার মা এবং বোনদের কথা শুনবার পরে মুমিনদের ঈমান বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য, বিশেষ করে আমাদের জন্য আল্লাহ বলেন, ওয়া ওয়াহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ, আমি মুসার মার কাছে ওহী পাঠাইলাম, ওহী নির্দেশ পাঠাইলাম, আমি আদেশ করলাম, আন আরদিঈ, প্রসব করো, চিন্তা করো না, প্রসবের সময় হয়ে গেছে, প্রসব হইতে দেয় না, বুঝেন নাই, চাইপা ধরে রাখে। প্রসব হয়ে গেলেই তো তারা দেখবে পুত্র সন্তান কান্নার আওয়াজ পাই দেয়ালের ওপাশে দাঁড়িয়ে আছে, ঢুকে যাবে, ঢুকেই চেক করবে, চেক করে যখন দেখবে যে পুত্র সন্তান জবাই করে ফেলবে, চাপ দিয়ে রাখছে। বিষয়টা আর মুহূর্তটা কতটা ভয়াবহ ছিল, একটা বার চক্ষু বন্ধ করে যদি একটু মায়েরা চিন্তা করেন, আপনারাও যদি চিন্তা করেন, অবস্থা কি পরিমাণ, কি পরিমাণ ভয়াবহ, পরিস্থিতি কত বড় ভয়ঙ্কর। হযরতে মুসার মা চাপ দেয়, আল্লাহ পাক ওহী নাজিল করলেন, ওয়া ওয়াহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ, নিশ্চিন্তে তুমি গর্ভ করে দাও, চাপাচাপি করো না, বের হতে দাও, গর্ভপাত হতে দাও, মুসা বের হয়ে আসুক। ফাইদা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম, ফাইদা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম। আল্লাহ বলেন যদি বেশি আশঙ্কা করো, ভয় পাও, ফাআলকিহি ফিল ইয়াম, তারে একটা বাক্সের মধ্যে ভইরা, ইয়াম মানে স্রোত, স্রোতে ভাসায়া দিও। একটা বাক্সে কইরা, সিন্ধুকে কইরা, এরপরে স্রোতে ভাসায়া দিও। এই কথা কইছে পরে তো আরো ভয় পেয়ে গেছে, কয় কি, নিজের সন্তানকে কলিজা ছেঁড়া ধনকে আমি বাক্সে ভইরা স্রোতে ছেড়ে দেওয়া আমার মার পক্ষে সম্ভব? আল্লাহ বলেন ইন্না রাদ্দুহু ইলাইক, চিন্তা করো না, লা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি চিন্তা করো না, ভয় পেও না, তুমি যে স্রোতে ভাসিয়ে দিবে আমি আল্লাহ কি আছে না নাই, আমি তার হেফাজত করব, ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই। ইন্না রাদ্দুহু ইলাইক, আমি তোমার কোলে আবার মুসাকে ফেরত দেব। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওয়াদা করলেন, ইন্না রাদ্দুহু ইলাইক, শুধু ফিরাই দিব না, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, তারে আমি রাসূল বানাবো। তারে আমি কি বানাবো? রাসূল বানাবো। তার একটা পশম বাঁকা করবার ক্ষমতা ফেরাউনের চোদ্দ গোষ্ঠীর নাই, ফেরাউনের ষোলো লক্ষ সেনাবাহিনীর কারো নাই। তুমি নিশ্চিন্তে বাক্সে ভরে তুমি স্রোতে ভাসায় দাও, নীল নদে ছেড়ে দাও, আমি দেখতেছি বাকি। হযরতে মুসার মা আল্লাহর হুকুম তো পালন করতেই হবে। একটা সিন্দুকের মধ্যে ভইরা আস্তে কইরা নদীতে ভাসায়া দিছে। আর বোনটারে বলছে তুমি পিছে পিছে যাও, কোন পর্যন্ত যায় দেখো। পিছে পিছে বোন দেখতেছে, যাইতেছে, রাত্রিবেলা বাসায় দিছে। সূর্য উঠবে উঠবে ভাব, সকালবেলা দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহনকারী এই সিন্দুকটা আস্তে করে আইসা ফেরাউনের ঘাটের মধ্যে থাইমা গেছে। যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায় গেছে, বাঘের ভয় যেখানে সেখানে রাত পোহায় গেছে। এখন মুসা আলাইহিস সালামের বোন দূর থেকে জোর বড় একটা লাঠি আনছে, আইনা খোসায় খোসায় ছুটাইতে চায়, আটকে গেছে। স্রোত, স্রোতের একটা মনে করেন একটা লাকড়ির মধ্যে ঘাটের মধ্যে আটকেছে, ছুটায়া স্রোতের মধ্যে দিতে চায়। যতই খোঁচা দেয় ততই ভিতরের দিকে যায়, যতই খোঁচা দেয় ততই ঘাটের দিকে যায়। এরপরে এখন একেবারে পুরা আপনার নৈরাশ হয়ে দৌড়ে বাড়ির দিকে গেছে। বাড়ির দিকে যায় বলে, মারে আর পারি নাই, বহুত খোঁচাখুচি করছি, ভাইয়ার লাস্ট ভাইয়ার বহনকারী এই সিন্দুকটা ফেরাউনের ঘাটে গিয়ে আটকে গেছে। লাঠি দিয়া যতই খুসাইছি বের করবার জন্য সে ততই ভিতরের দিকে গেছে, ওই পারে তো আর যাইতে পারে নাই। সাঁতার দিয়ে খড়, একবারে খরস্রোতা নদী। মুসা আলাইহিস সালামের মার অবস্থা কি হইতে পারে? সেজদায় পরে ডাকছে, আল্লাহ মাবুদ, তোমার নামে ছেড়ে দিয়েছি, জানি না তোমার কি কুদরত এখানে আছে, তোমার কি হিকমত এখানে আছে। মুসার মা কান্দে, মুসার বোন কান্দে। এবার মুসার মা মুসার বোনকে বলতেছে, তুমি আবারও যাও, দেখো কি হয়। আবার ঘাটের ওই পারে ঝোপের আড়ালে তাকায় তাকায় দেখতেছে। এদিকে হাজরাতে আসিয়া, নাম শুনছেন নাকি? কে? ফেরাউনের বউ আসিয়া সকালবেলা গোসল করবার জন্য ঘাটে আসছে। আইসা দেখে একটা বাক্স, বাক্স দেখে উনি আগাইছেন, সিঁড়ি দিয়ে টুকটুক করে নাইমা বাক্সের মধ্যে তাকায়া হতভম্ব হয়ে গেছেন। এ যেন আকাশের চাঁদকে কেউ যেন বাক্সের মধ্যে ভইরা পাঠায়া দিছে।
মুসা আলাইহিস সালাম সুন্দর ছিলেন, সমস্ত নবীগণই সুন্দর। আর বাচ্চা অবস্থায় সুন্দরটা কত সুন্দর লাগে। উনি তাকায় দেখে আকাশের ফুটফুটে চাঁদ বাক্সের মধ্যে ভরা, আর আঙ্গুল চুষতেছে, সহ্য করতে পারেন নাই। বন্ধা নিঃসন্তান আসিয়া এক ছো মেরে বাক্সের ভিতর থেকে বাচ্চাটার নিয়ে বুকে লাগাইছে, চোখ দিয়া পানি ছেড়ে দিছে। বুকে লাগানোর সঙ্গে সঙ্গে তার জিন্দিগির সমস্ত কষ্ট বেদনা দুঃখ সব সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে। এবার যখন নাড়াচাড়া করছে, নাড়াচাড়ার কারণে মুখের ভিতর থেকে মুসার হাতটা বের হয়ে গেছে, আঙ্গুলটা বের হয়ে গেছে। হাজরাতে মুসার মা যখন বাক্সে ভরে ছেড়ে দিছে স্রোতের মধ্যে, আল্লাহ পাক জিবরাইলরে পাঠাইছেন, জিবরাইল তুই যা, যায়া মুসার হাতটা শাহাদাত আঙ্গুলিটা ভিতরে ঢুকাই দিয়া। হাজরাতে জিবরাইল মুসার শাহাদাত আঙ্গুলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে মুখের ভিতরে ঢুকায় দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কুদরতি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের বুকের দুধগুলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আঙ্গুলের মাথার মধ্যে জারি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।